আসসালামু আলাইকুম। গত বছর যে সকল ভাইয়েরা মালয়েশিয়ায় কলিং ভিসা আসতে পারেন নাই তাদের মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে ৭৮৭৩ জন প্রবাসী যারা মালয়েশিয়ায় কলিং ভিসা সব কিছু হওয়ার পরও মালয়েশিয়া আসতে পারে নাই, তারা আমাদের বাংলাদেশের যে সরকারি এজেন্সি আছে বোয়েসেল, তাদের মাধ্যমে মালয়েশিয়া আসতে পারবেন। ১,৬২,৫০০ টাকা পে অর্ডারের মাধ্যমে এই বোয়েসালের নির্ধারিত ঠিকানায় আপনারা পাঠাবেন এবং যাবতীয় কাগজপত্র পাঠাবেন, সিআইডিবি কার্ড আরও অনেক কিছু আছে। আমি আমার ফেসবুকের কমেন্ট সেকশনে আপনাদের এই আমি ঠিকানাটা ইয়ারা দিয়ে দিব, এই বোয়েসালের তারা যে ঠিকানা দিছে, ইমেল অ্যাড্রেস দিছে, কিভাবে কি করতে হবে বিস্তারিত, কেননা আমি বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবো, ঠিক আছে। আর ইউটিউবে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা কষ্ট করে আমার ফেসবুক আইডি হলো আপনার Hasan Abdullah, ওইখানে যাবেন, কমেন্ট সেকশনে আমি ওই ইয়াটা দিয়ে দেবো, ঠিক আছে। আর আপনারা তাছাড়া আপনারা নিজেরাও বোয়েসালের যে ফেসবুক পেজ আছে ওইখান তো আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারেন। আমি আবার বলি, আজ ৫ সেপ্টেম্বর ২০২৫, আজ অবধি এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। এবং মালয়েশিয়ার যে আরেকটা রাজ্য আছে, মালয়েশিয়ার ১৪টা রাজ্য, এর ভিতরে সাবা সারাওয়াকও একটা রাজ্য, ওইখানেও মালয়েশিয়ার কোনো বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশের থেকে কোনো প্রকার কর্মী হেরা নিতেছে না, ঠিক আছে, টোটালি বন্ধ। মালয়েশিয়া কেবলমাত্র ভ্রমণ বিষয়ে আপনি আসতে পারবেন, ঠিক আছে, ট্যুরিস্ট বিষয় যেটারে কয়, আর কলিং ভিসা টোটালি বন্ধ। এখন বলতে পারবেন অনেক ভাইয়েরা টাকা পয়সা জমা দিতেছেন। আজকেও আমার দুপুরবেলা এক ভাইয়ে মেসেজ দিছে যে ভাই আমরা দুজনে টাকা জমা দিছি কলিং ভিসা আসার জন্য, আর কলিং ভিসা সম্পর্কে আপনি কিছু জানান। আমি কয়দিন আগেও ভিডিও বানাইয়া বলছি যে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। এখন আপনার কাছ থেকে যে টাকা নিছে বা মেডিকেল করাইছে, আপনি হেরা জিজ্ঞাসা করেন যেহেতু কলিং ভিসা বন্ধ, হ্যাঁ কীভাবে ফাটাইবো, ঠিক আছে, কলিং ভিসা বন্ধ, হ্যাঁ কীভাবে ফাটাইবো, ফাটাইতে তো ভালোই, কেমনে ফাটাইবে আমি জানি না। ট্যুরিস্ট ভিসায় আসার পর মালয়েশিয়া ৩ মাস পরে আপনি অবৈধ। আর মালয়েশিয়ার জেল যে খারাপ, মালয়েশিয়া যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। আর প্রতিনিয়ত মালয়েশিয়া অফারাসি দিতেছে। তো যে কথাটা বলতেছিলাম যে গত বছর ২৪ সালে যে সকল কনস্ট্রাকশন সেক্টরের বাইরা ৭৮৭৩ জন যারা সব কিছু হওয়ার পরও মালয়েশিয়া আসতে পারেন নাই, তারা আমাদের বাংলাদেশের সরকারি যে এজেন্সি বোয়েসালের মাধ্যমে আপনারা মালয়েশিয়া আসতে পারবেন। ১,৬২,৫০০ টাকা, এটা হলো সরকারি চার্জ। এর বেশি যদি কোনো অফিস বা কোনো বোয়েসালের কোনো কর্মকর্তা আপনার থেকে দাবি করে, তাহলে অবশ্যই আপনি পুলিশের সাথে যোগাযোগ করার জন্য বোয়েসালের ওই যে পেজে ওরা বলে দিছে ১,৬২,৫০০ টাকা কেবলমাত্র আপনারা জমা দিয়ে মালয়েশিয়া আবার আসতে পারবেন। যে কারা সবাই না, যে সকল ভাইরা ২০২৪ সালে আসতে পারেন নাই, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যে ১৮,০০০ কর্মীর ভিতরে আস্তে আস্তে হয়তো সবারই আনবে। আর কলিং ভিসা কবে ছাড়বে কোনো গ্যারান্টি নেই। আপনারা যারা টাকা জমা দিয়ে রাখছেন, মেডিকেল করে রাখছেন, আপনারা বোঝেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।